আমরা আজকে রাজশাহী সিটি হাটে অসাধারণ দুইটা মহিষ দেখছি। এই যে এক ব্যবসায়ী ভাই নিয়ে আসছে মহিষ দুইটা। ভাই একটু দেখি,
ভাই ভাই একটু দেখো ভাই, ভাই
একটু এদিকে আসেন আপনি, এখন এ বাড়ায় আসেন আপনি এখন। হয়েছে আপনাকে নিচ্ছি তো, চলে আসেন সাইডে। অসাধারণ দুইটা মহিষ। আর রাজশাহী সিটির হাটের মধ্যে সেই গোলাপি কালারের মধ্যে যে দুইটা মহিষ দেখছি আমরা, এই মহিষ দুইটা কেমন কি দাম? ষাঁড় ষাঁড় মহিষ আমরা দেখছি। আসলে একটা রাস্তার উপরে আছি তো সবসময় এখানে ভিডিও করে সুবিধা পাচ্ছি না, একদম সবসময় লোক যাওয়া আসা করছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার ষাঁড়
ভালো আছেন? হ্যাঁ,
কয় দাঁত বয়সের এগুলো ভাইয়া?
দাঁত পুরে দু দাঁত হয়তো ফাঁকা আছে, দেখিনি মা।
দাঁত মানে ছয় দাঁত হতে পারে ভাই, দেখা নাই তো, তবে টার্গেট ছয় দাঁত হবে। এখানে যে মহিষ দুইটা আমরা দেখছি, এগুলা কি জাতের মহিষ ধরে ভাই?
এই দুটো হচ্ছে অ্যালবিনিও।
অ্যালবিনো। তাহলে ওজন কেমন আসবে দুইটা এখন বর্তমানে?
ওজন কত আসবে ভাই? একটা দশ মন, একটা আট মন হবে।
দশ আর আটে আঠারো মন অনুমানিক টার্গেট আছে ভাইয়ের, আঠারো মনের। আজকে দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই সাড়ে সাতশো।
একটু বেচা কিনা করে বলবেন কেমন দাম পড়বে?
ওইটা ভাই আস্তে আস্তে কম বেশি হবে, একদম তার কিনা বেচা হবে না।
না ঠিক আছে, আপনার আমরা নাম্বারটা দেবো। অনেকে তো এরকম খামারিরা খুঁজে, কারণ এই মহিষগুলো অনেক কম পাওয়া যায় হাটে খুব। কেমন দাম পড়বে একটু বলবেন আমাদের ভিডিওর মাধ্যমে,
ভাই ওইটা ভাই কিরকম
একটু বলেন, তারপরও একটু টার্গেট থাকবে, কল দেওয়ার মতো একটা নাগাল দেন।
সাড়ে ছশোর উপরে যেতে হবে,
মানে ছয় লক্ষ পঞ্চাশ হাজার কিছুটা হলেও উপরে যাওয়া লাগবে, নিচে আসবে না।
উপরে যেতে হবে। জি right.
শুনছিলেন দর্শক বন্ধুরা, এখানে ছয় লক্ষ পঞ্চাশের কিছুটা উপরে যাওয়া লাগবে। তারপর ওটা ভাইদের সাথে ফোনে আপনারা কথা বলে নেবেন। ভাইয়ের ফোন নাম্বারটি একটু বলবেন।
Zero one seven double three nine six four six four eight.
নাম কি ভাই?
Muklesh Hamedul ভাই।
ভাই নাম্বারটা দেওয়া থাকলো, আপনারা তিনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখি ভাইয়া। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রাজশাহী জেলা আজকে আবারও সিটি হাটে। রাজশাহী সিটি হাট বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার হাট। সকাল থেকে চলে সারাদিন। আজকে রবিবার হাট।
চলুন আজকে আমরা কিছু মাঝারি সাইজের মহিষ যেগুলো কেমন আমদানি হচ্ছে এ পাশ দিয়ে আমরা কিছু বড় মাঝারি সাইজের মহিষগুলো দেখাই, বর্তমান হাটে আমদানি এবং দাম সম্পর্কে একটু জানাবো। এগুলো হচ্ছে মাঝারি বড় সাইজের। এখানে যে মহিষগুলো দেখছেন সবগুলোই তো পাঠা ভাই না?
পাঁঠা পাঁচ
পাঠা। এগুলো কয় দাঁত করে বয়সের?
দু দাঁত চার দাঁত
দুই দাঁত থেকে চার দাঁত আছে না? এগুলো দুই দাঁত থেকে চার দাঁত বয়সের। এগুলো জোড়াই দাম বলছে আজকে?
জি,
কেমন জোড়াই দাম এর এগুলো বিক্রয়? বিক্রয় কেমন জোড়াই দাম এগুলো?
তিনশো ষাট সত্তর
তিন লক্ষ ষাট সত্তর। এটা কি বেচা?
জোড়া।
জোড়া বেচা। চাওয়া বলতে গেলে কেমন চান
চা চারশো বিশ তিরিশ চা আছে,
চাচ্ছেন? আগের তুলনায় দাম কি এখন কেমন এখন মহিষের?
মোটামুটি ভালো,
বাজার একটু বেশি না কম আছে?
খুব বেশি না আর খুব কম না, মোটামুটি মাঝামাঝির ভিতরে।
একটু মাঝামাঝির মধ্যে। আগের তুলনায় বাজার এখন মাঝামাঝি, না বেশি না কম। এখানে যে মহিষগুলো আমরা দেখলাম দুই দাঁত থেকে চার দাঁত বয়সের। আর এই উত্তরবঙ্গের নাম করা হাট রাজশাহী সিটি হাট।
ভাই মুছ আসছে মানে তেল তেলে জায়গাতে তো প্রত্যেক সবাইকে ভাল লাগে, মানে প্রত্যেক খুব মজা লাগে। দো দো ঘাত তুলতে তো দো ভাইদের পর থেকে বাপ বের কি ভরেনি কেন বলে যান, খুব মজা লাগে একটা দো ঘাত তুলতে পাঁচশো টাকা করে দিতে।
এখানে আমরা পাশে আরেক ডোগার মধ্যে একটু চলে আসলাম। দেখছেন এখানে যে জোড়াই আছে, এগুলো হচ্ছে আপনার পাশেগুলো হচ্ছে পাঠা মহিষ।
তুই ভালো করে তুলেন।
যেনারা এরকম মাঝারি মহিষ খুঁজছেন বিশেষ করে এরা সেই সিটি হাটে আসলে পাবে।
ভালো সস্তা দেবো, সস্তা দেবো।
এটা কেমন বয়স হয়েছে ভাই?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত,
চার দাঁত বয়সের। দুইটা কেমন ওজন আসবে আপনার?
চোদ্দ মন।
চোদ্দ মণ হবে। আজকে দাম কত চাইছিলেন দুইটার?
আজকে দাম চলছে পাঁচশো আশি,
পাঁচ লক্ষ আশি পর্যন্ত না? কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
চারশো, তিনশো আশি।
তাহলে আগে যে বাজারটা ছিল মানে ঈদের আগে আর ঈদের পরে বাজারটা এখন কেমন?
জি, বাজার কম।
বাজার কম আছে।
জি জি,
এগুলা মহিষ আগে কেমন দামে বিক্রি হয়েছে এরকম মহিষ?
সাড়ে সাড়ে চার লাখ ষাট,
আর আজকে তাহলে দাম হয়েছে চার লক্ষ নিচে, চার লক্ষ থেকে চার লক্ষ নিচে।
চার লক্ষ, চার লক্ষর নিচে,
বেচা যার কেমন দাম পড়বে আপনাদের একটু বলেন তো? এরকম মহিষ চার লক্ষ বিশ।
চার লক্ষ বিশ হাজার হলে দিব।
তাহলে আগের তুলনায় দামটা কিছুটা কম আছে এখন।
জি জি।
যেনারা এরম বড় সাইজের মহিষ খুঁজছেন, দুইটাই নাকি আপনাদের?
না, আমাদের মহিষ আছে এই লাইনে আছে, এপারে আছে চোদ্দোটা, এপারে ষোলোটা, এপারে আছে এপারে আছে ষোলোটা।
এগুলা সবগুলাই? ও এই পাশের গুলোই? এই পাশে সর্বোচ্চ নিম্ন কেমন দামের আছে যেটা সবচেয়ে কম দামের?
সাড়ে তিনশো, তিনশো বিশ জোড়া।
জোড়া সবচাইতে কম যেটা তিন লক্ষ বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত।
জি জি, হ্যাঁ,
আর সর্বোচ্চ উপর দাম এই পাশের গুলো চার লক্ষ বিশ পর্যন্ত।
এই পাশের গেলে
এই পাশের গুলো ভাই পাঠা সব না?
সব পাঠামো।
খালি লাও, খালি লাও, লিয়ে লাও, খালি ডাইনা কাছে লিয়ে লাও।
এ পাশে যে মহিষগুলো দেখছেন তিন লক্ষ জোড়াই বিশ থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত আছে। এই পাশে যে লটের মধ্যে দেখছেন এখানে বিভিন্ন ক্রেতা কাস্টমার আছে, তিনারা দেখবে, দেখে শুনে এই লট থেকে আপনারা নামাবেন, নামিয়ে দেখে শুনে কিনবেন। তবে রাজশাহী হাট সিটি হাট সিটি হাটের একটা সুনাম আছে। আর এখানে একটা নিয়ম আছে, দাম করলে কোনো যদি ব্যবসায়ীরা আপনার দেয় তাহলে আপনাকে নেওয়া লাগবে। আর এই দাম করার আগে মহিষটা আপনারা লট থেকে নামাবেন, নামিয়ে হাটে চলে ফিরে দেখবেন যে কোনো চামড়া ঘাটা, চোখ কানা কোনো সমস্যা আছে কি।
কাস্টমার এখানে আসতে হবে। হ্যাঁ, তারপর কাস্টমার এখানে আসা লাগবে। মাথার মিল কি এতই বাচ্চা দেখে লাও।
এ আমরা এখানকার লট জুড়ে দেখলাম কিছু ষাঁড় আছে, কিছু বড় এই যে গাভী মহিষ আছে এখানে।
বাহিলো মনে করেন বলদা মুখ বেশি কামায়।
এখানে সব সাইজ কোয়ালিটির মহিষ আছে। আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। আমরা এখানে মাঝারি, বড় এবং তার চাইতে ছোট চাইতে একটু বড়, একদম বাচ্চা, সব ধরনের সাইজ কোয়ালিটি দেখাবো।